হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি সেমাই রেসিপি। চলো দেখা যাক কীভাবে বানিয়ে নিই সেমাই রেসিপি।
Oh my God! Wow!
তো সেমাই বানানোর জন্য লাগবে এখানে বাদাম, নারকেল আর তেজপাতা, দারচিনি, গরম মানে গোটা গরম মশলা যার কি সেগুলোই, আর চিনি আছেই। তো এখানে হচ্ছে একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে হাঁড়িতে দিয়ে দিতে হবে। আর একটা বড়ো হাঁড়ি বসিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ঘি। তো ঘিটা দিয়ে বেশ খানিকটা দেবে, বেশি গরম থাকলে কিন্তু একটু ঘিটা অল্প পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবে, নাহলে কিন্তু আবার প্রবলেম হবে। তবে আমাদের এখানে ওয়েদারটা ভালোই বেশ ছিল মোটামুটি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা গরম হালকা ঠান্ডা। এখানে তেজপাতা আর যে গোটা গরম মশলাটা ছিল সেটা এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, জানি না আমার গলার ভয়েস কবে আবার ঠিক হবে, আমি আমার নিজের গলার ভয়েসে কথা বলতে পারবো, কারণ এটা তো ঠিক হওয়ার নামই নিচ্ছে না। তারপরে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আবার কেউ কেউ তো বলে আমার এই গলার ভয়েসটাই এত সুন্দর। এখানে কাজু আর কিশমিশ দিয়ে নিয়েছি অল্প, আর হচ্ছে এখানে দারচিনি আর তেজপাতা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর যেটা কাঁচা বাদাম ভাজা ছিল সেটা দিয়ে নিয়েছি, আর নারকেলের কোড়া তো দিয়ে একসাথে সব একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে বোনই বানাচ্ছে। আমার মা কিন্তু সেমাইটা ও খুব ভালো রান্না করে, বাট সেমাই এগুলো অনেক কিছু কিছু জিনিস আছে মা এগুলো খুব ভালো পারে। আজকে ও রেসিপিটা বানিয়েছে, একদিন মায়ের হাতের বানানো রেসিপিটা তোমাদেরকে দেখাবো। আমার কাছে মনে হয় যে মা সেমাইটা বেস্ট বানায়, আর আমার মায়ের হাতের রান্নাকে সবাই খুব নাম করে। তোমরা অবশ্যই এই রেসিপিটাও ট্রাই করো, অবশ্যই আমি আশা করছি ভালো হবে। তো দেখো পুরো ভিডিওটা। তো এখানে বেশ নারকেলটাও অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছিল। মা কি করে, মা আর কি যখন মানে বলছিল, ও যখন বানাচ্ছিল তখনই মা বলছিল মা নাকি এগুলো সব জলের মধ্যে দিয়ে দেয় না কি করে একটা, যাই হোক নারকেলের কুচিটা। ওর স্টাইলটা আলাদা, আমাদের ওর মায়ের স্টাইলের বানানোর স্টাইলটা আলাদা। তোমাদেরকে অবশ্যই সামনে বকরিদ আসছে, সেই সেমাইয়ের রেসিপিটা একদিন দেখাবো। কি বলতো, এই বকরিদের ঈদের সেমাই বানানোর রেসিপিটা দেখাতে পারি না, কারণ মা অনেক ভোরবেলা উঠে সব কিছু আমি ঘুম থেকে উঠে দেখি সেমাই বানানো হয়ে গেছে, ঘুগনি বানানো হয়ে গেছে, পরোটা বানানো হয়ে গেছে, জাস্ট বিরিয়ানিটা লাস্টে বানাই যখন আমরা উঠে যাই, তাছাড়া সব কিছু বানানো হয়ে যায়। তো বিরিয়ানিটা যেহেতু আমরা ঘুম থেকে ওঠার পর বানাই, ওই জন্য বিরিয়ানির রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করি। তো এখানে হাফ সেমাই ভেজে নিয়েছিল, সেটাই হাফটা দিয়ে নিয়েছে। তো এখানে না ভালো করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমার বোন, আমি না প্রত্যেকটা ভিডিওতে ভিডিও করতে করতে হাতটা দেখে নিই ও ভিডিও করলে, কারণ আমি বলি আমি রান্না করছি, আমি রান্না করছি। আর এখানে জানো না কাইপা সারা আর কি মজা, ওরা মনে করছে ঈদ হচ্ছে, ওই জন্য হয়তো বা সেমাই হচ্ছে। ওরা দুজনে কিশমিশ আর বাদাম খাচ্ছিল।
<laughs> এটা হচ্ছে সারু আর ওটা হচ্ছে কাইফ। আমার যে চ্যানেলের নামটা Sk kitchen, S মানে হচ্ছে সারা, কে মানে হচ্ছে কাইফ, মানে সারা মানে আমার বোনের মেয়ে আর কাইফ হচ্ছে আমার ছেলে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো সেমাইটা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে নেড়ে নিতে হবে। এখানে আমি নাড়ছিলাম এই জন্য বাঁ হাত দিয়ে, ওই জন্য ভালো হচ্ছিলো না। আর এই নাড়াটা অনেক কঠিন ব্যাপার। তো আমার বান্ধবী যারা আসে তারা সবসময় জিজ্ঞেস করে তোরা কীভাবে বানিয়েছিস সেমাইটা, আমরা যতই চেষ্টা করি না কেন ভালো হয় না। তো আমি ওকে বললাম যে ঠিক আছে আমি একদিন সেমাই বানাবো বা আমার মা বানাবে, দেখো তলা লেগে যাচ্ছে দেখেছো, মা বানাবে বা বোন বানাবে, তোদেরকে সেই রেসিপিটা শেয়ার করব। তো ও বলেছে যে ঠিক আছে তুই চ্যানেলে দিবি আমি দেখে নেব। তো স্পেশালি ওর জন্য ভিডিওটা বানানো, মানে এক একটা জিনিস এক একজনের হাতে ভালো হয়। এই যেখানে 500 গ্রাম সেমাই 500 গ্রাম মতন চিনি আমি দিয়ে নিয়েছি। 500 গ্রামই তো ছিল মা, তাই না? তো এটা আবার ভালোভাবে নেড়ে একসাথে, এখন কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। তো তোর কাছে মৌসুমি, তোর জন্য স্পেশালি ভিডিওটা বানালাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাস। আমি জানি অবশ্যই তুই বাড়িতে বানাবি, তো বাড়িতে বানালেও জানাস। তো তোমরা সবাই একটু ট্রাই করো এভাবে, দেখবে সত্যিই ভালো হবে। এখানে আর একটু ঘি দিয়ে দিয়েছিল আমার বোন। তারপর এখানে বেশ নাড়াচাড়ার পর চিনিটা হালকা যখন গলে এসেছে তখন পরিমাণ মতন জলটা কিন্তু মেপে দিতে হবে একদম, যেটা হচ্ছে সেমাইয়ের মাস্ট জিনিস জল দেওয়াটা। তো এটা কিন্তু ঠিকঠাক করে দিতে হবে। আর আজ দেখতেই পাচ্ছ ওয়েদারটা ছিল একটু মেঘলা মেঘলা, বিদ্যুৎ চমকাচ্ছিল। তোমাদেরকে ভেবেছিলাম বাইরে গিয়ে দেখাবো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছিল, বাট আমি না ভিডিও করতে করতে ভুলে গেছি। তো এখানে জলের পরিমাণটা দেখছো, তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে, জাস্ট একটু ভেজা ভেজা থাকবে এরকম, মানে একদম ভিজে যাবে না বা একদম জলটা উঠে যাবে না, এরকম টাইপের থাকবে। তাহলে আমাদের সেমাই কিন্তু বেশি কিছু লাগে না, বাট এই জল দেওয়ার জন্য সেমাইটা ভালো খারাপ, তারপরে চিনি দেওয়ার একটা ব্যাপার আছে, ভালো খারাপ ব্যাপার আছে, তারপরে ঘি মাস্ট, যেটা ঘিটা যত দেবে তোমার ততই ভালো হবে। বাট বয়স্ক মানুষ, বাচ্চারা বেশি কোনো জিনিসই সহ্য করতে পারে না, সেটা ঝালই হোক বা ঘি তেল এইগুলো এই ধরনের জিনিসই হোক। তো বাবাও আছে, বাবা খাবে, হয়তো বাচ্চারাও সেরকমভাবে না খেলে বাবা তো খাবে। এবার ডক্টরে বেশি এসব খেতে বারণ করেছে কারণ প্রেশার হাই। তো আমরা সেই কথায় মাথায় রেখে অল্প জাস্ট ঘি দিয়েছিলাম, তাও অনেকটাই হয়ে গেছিলো। কিন্তু ঈদের সময় যে সেমাইটা বানানো হয় সেটাতে অনেকটা বেশি পরিমাণে ঘি দেওয়া হয়, আজকে কিন্তু অতটা দেওয়া হয়নি। আজকে মনে হয় সেমাই বানানোর 3 দিন পর আমি ভিডিওটা দিচ্ছি। তো এখনও পর্যন্ত আমার বাবা এখনও সেমাই খায়নি, আমিও খাইনি, ফ্রিজেই রাখা আছে।
আমার কাছে মনে হয় যে সেমাই সঙ্গে সঙ্গে বা খাওয়ার থেকে বাসি করে ফ্রিজের মধ্যে রাখা সেমাইটা খুব বেশি টেস্টি লাগে। আমি সত্যি মৌসুমি, পম্পা তোদের জন্য নিয়ে যেতাম সেমাইটা বানিয়ে, বাট স্কুল তো গরমের ছুটি, কি করব বল, ওই জন্য নিয়ে যেতে পারলাম না। অবশ্যই স্কুল ওপেন হোক, আমি বানিয়ে নিয়ে যাব, আমি নিজের হাতে বানাবো। আমি কোনো দিন বানাইনি রে সেমই, তবে চেষ্টা করবো, মা থাকবে সাথে, সেই ভিডিওটা তোমাদের সাথে আপলোড করব, তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি জানি ভালো হবে না, কারণ একটা অনেক টাফ ব্যাপার সেমাই বানানো আমার কাছে মনে হয়। আমি না কোনো দিন আজ পর্যন্ত সেমাই বানানোও দেখিনি। এই টিয়া বানাচ্ছিল, মানে আমার বোন বানাচ্ছিল, তো ওকেই দেখছিলাম ও কীভাবে বানাচ্ছিল, যে আজকে ফার্স্ট টাইম সেমাই খেয়েছি। আমার খেতেও খুব একটা ভালো লাগে না, তো খেয়েছি অল্প, খুব কম বেশি, তা কিন্তু বানাই কোনো দিন আর দেখি পর্যন্ত নি গিয়ে কীভাবে বানায়। সেমুই ভাজা যেটা হয়, মানে প্যাকেটে ভাজা দেয়, তারপরও বাড়িতে নিয়ে এসে হালকা করে একটু ভেজে নিতে হয়, তাহলে কালারটা জাস্ট সুন্দর আসে। তো সেভাবে আমি কিন্তু ভেজেছি। মা অনেক ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় বলতে ছোটোবেলায় আমরা বলতাম যে মা আমি একটুখানি ভাজি না, আর আমার বোন আগ্রহ করে আর ছোটোবেলা থেকেই ভিডিওটা এই রেসিপি টেসিপি বানাতো, নানা ধরনের রেসিপি ছোট্ট থেকে, ওই জন্য রান্নার ওপরে আগ্রহটা বেশি। আর আমার একটু সাজা গোজা স্টাইলিশভাবে ঘুরে বেড়ানো এই ধরনের শখটা বেশি ছিল। আর ও সবসময় শখ ছিল আমি কীভাবে রান্না শিখবো, কীভাবে কোন ধরনের রান্না করলে ভালো লাগবে, সবাই আমার নাম করবে, এরকম টাইপের ওর ভাবনা ছিল। মানে সাংসারিক মেয়ে যেরকম হয় সেটা হচ্ছে টিয়া, আর আমিও সংসারী, বাট একটু সাজা গোজা করতে, স্টাইল মেরে ঘুরে বেড়াতে বেশি পছন্দ করি। মানে মায়ের দুই মেয়ে দুই রকম। আর এখানে হচ্ছে টিয়াকে একটু দেখিয়ে নিলাম, দেখতেই পেলো। মা টিয়া বলছে ঘেমে আমি অবস্থা খারাপ, আর তুই আমাকে দেখাবি না এরকম অবস্থায়। তো এখানে একটু জলটা জাস্ট একটু আমার কাছে মনে হচ্ছিলো তখনই ফার্স্ট টাইম জলটা ঠিক ছিল, বাট ও যেটা এক্সট্রা দিয়ে দিয়েছে জলটা, আমার মনে হয় যে এটার জন্য বেশি একটু ইয়ে লাগলো, ঝরঝরে ওটা হয়েছিল, বাট এখানে জলটা একটু বেশি দিয়ে ফেলেছে, আমি বুঝতেই পারছি। মা বানালে কিন্তু প্রচণ্ড ঝরঝরে হয়, ও এটাও ঝরঝরে হয়েছে, বাট আর একটু ঝরঝরে হলে বেশি ভালো হতো। তো তোমরা বারবার বলছি জলটা একটু মেপে দেবে। আর প্রথমবার যে জলটা দিয়েছিল ওটাই কিন্তু ঠিক ছিল। তো এখানে গ্যাস বন্ধ করে দিয়েছে, সেমাই রেসিপি আমাদের কমপ্লিট। এবার একটু ঢাকা দিয়ে ঠান্ডা হলেই তোমাদের সার্ভ করে দেখাবো আমাদের রেসিপিটা কেমন হলো। তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করো, সাবস্ক্রাইব যারা যারা এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে, বাট মা করলে আরও ঝরঝরে হয়। তো দেখাবো অবশ্যই তোমাদের রেসিপিটা। তো thank you for watching, bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।